আমার জীবনের বাস্তব এক ঘটনা শোনাই বাবা, মিরপুরের ঘটনা। আরো কয়েক বছর আগে এক যুবক আমার দাওয়াত করে বারবার, হুজুর আমার বাসায় একটু যাবেন, আমার বাসায় আপনারা নিয়ে একটু দোয়া করব। কিন্তু যুবকটার হালাত দেখলে মনে হয় অ্যাবনর্মাল, কখনো হাসে কখনো কাঁদে, কথাবার্তার সাইজে বুঝি মনে হয় যেন অ্যাবনর্মাল, অনেকটা নর্মাল। যাইতে চাই না। একদিন দেখি ওর বাসার আরো কয়েকজন লোক নিয়ে আসছে যে হুজুরকে আমার বাসায় নিয়ে যাব। এক পর্যায়ে আমি রাজি হইলাম তার বাসায় যাওয়ার জন্য। এ আমার বাবা তার বাসায় গেলাম, অনেক খাবারের ব্যবস্থা, বলে হুজুর দোয়া করেন। আমি বললাম বাবা বলো কি উপলক্ষে আমি দোয়া করবো আমারে বলো। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ছেলেটা দেখি হাউমাউ করে কান্না আরম্ভ করে দিস, কথা বলতে পারে না, ঠোঁটগুলো কাঁপতেছে, শরীরটা থরথর করে কাঁপে, আমার হাতটা জড়ায় ধরে আছে। আমি বললাম বলো কেন দোয়া করতে ডাকলাম? হুজুর এই দুঃখের কথাই তো আমি বলতে পারি না, আমার কলিজাটা ফাইটা যায়। আমি বললাম বাবা কি হয়েছে বলো। হুজুর ছোট্টবেলায় আমার বাবা মারা যায়, আমার মা মানুষের বাড়িতে বাড়িতে বুয়ার কাজ করে। হুজুর গ্রামে বাসা ছিল, আমার মা কাজের ছলে ঢাকায় চলে আসে। ছোটবেলায় থেকে আমার ব্রেন অনেক ভালো ছিল, ক্লিয়ার ছিল হুজুর, ফাইভেও আমি বৃত্তি পেয়েছি। আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যখন শেষ করলাম হুজুর, আমি যখন ইন্টার পরীক্ষার্থী, আমার মা হঠাৎ একটা চোখে আঘাত পায়। ডাক্তার বলেছে দ্রুত চোখ অপারেশন করতে হবে, নয়তোবা চোখ নষ্ট হয়ে যাবে, দোনোটা চোখ নষ্ট হয়ে যাবে। হুজুর আমার মা গরিব মানুষ, আমি পড়াশোনা করি, কোনো টাকা পয়সা নাই। আমার মা মানুষের বাড়িতে বাড়িতে বুয়ার কাজ করে যা করে এটা দিয়ে আমার পড়াশোনার খরচ চালায়। অল্প কিছু টাকা আমার মায়ের হাতে। ডাক্তার বললেন অপারেশন করতে হবে। হঠাৎ আমার ইন্টার পরীক্ষার ডেট, আমি মাকে গিয়া বললাম মা মা গো পরীক্ষার ডেট আসছে, রেজিস্ট্রেশন ফি দিতে হবে মা, এরপরে সেমিস্টার ফি না দিলে আমি এক বছর পিছিয়ে যাব মা, পরীক্ষা দেওয়া হবে না। মা ডাক দেয়া কয়, বাবা ডাক্তার বলছে ইমার্জেন্সি অপারেশন করতে হবে, যদি অপারেশন করতে যাই তাহলে তো তোমার পরীক্ষার ফি দেওয়া যাবে না, রেজিস্ট্রেশন ফি দেওয়া যাবে না, তুমি এক বছর পিছনে পড়ে যাওয়া, আর যদি আমি চক্ষু অপারেশন না করাই আমি মা অন্ধ হয়ে যাব। মা ডাক দিয়া বলে বাবা ও আমার বাবা, তাহলে তুমি শোনো, আমার চোখের অপারেশন লাগবে না, আমি এই টাকা তোমার রেজিস্ট্রেশন ফি, তোমার সেমিস্টার ফি দিয়া দিলাম। হুজুর আমার দুখুনি মা ওই টাকাটা আমার হাতে দিয়া দিছে আমার পড়ালেখার জন্য। আমি ওই টাকা দিয়ে পড়াশোনা করে ইন্টার শেষ করে হুজুর আমি দেশের নামি দামি প্রতিষ্ঠানে পড়লাম, বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম। হুজুর আমি বড় শিক্ষিত, বিসিএস কমপ্লিট করেছি।
হুজুর আমার একটা নামি দামি ফার্মে আমার চাকরি হয়েছে, সরকারি একটা জব করি। হুজুর শোনেন, আমি সেই চাকরির সুবাদে আর একটা ভালো পরিবারের একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়। হুজুর আমি সরকারি চাকরিজীবী, আমার বিবিও সরকারি চাকরিজীবী, আমি তাকে বিবাহ করি। কিন্তু আমার বিবি ঘরে আসার পর হুজুর দেখেন আমার চাকরির টাকা দিয়া এই যে বাড়িটা আমি নিজে করেছি। হুজুর শোনেন, বিবি ঘরে আসার পর আমার মা তো একেবারে অন্ধ। আমার ঘরের ভিতরে আমার মা অনেক সময় ওয়াশরুমে গেলে অন্ধ মানুষ তো টের পায় না, বাথরুম করতে গেলে আশেপাশে একটু ময়লা করে ফেলে। মা মাঝে মাঝে পান খায়, পান খাইলে মা পিক বেসিনে না ফালায়, আশেপাশে ফালায়া দেয়। আমার মা মাঝে মাঝে পানের চুনগুলো ওয়ালের সাথে মুছা রাখে। এটা আমার বিবি বরদাস্ত করতে পারে না। আমার বিবির সাথে আমার মায়ের সাথে প্রায় সময় ঝগড়া হয়। আমি অফিস থেকে আসলে আমার বিবি বিচার দেয়, আমি সইতে পারি না, আর কত সহ্য করব। এক পর্যায়ে আমার বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, হয়তো তোমার বাড়িতে তোমার মা থাকবে, নয়তো বা আমি থাকবো, তুমি কারে রাখবা? আমি বিপদে পড়ে গেলাম হুজুর, বিপদে পড়ে গেলাম। আমার বন্ধুদের সাথে পরামর্শ করলাম কি করার, কোনো আলেমের সাথে পরামর্শ করি নাই। বন্ধুরা বলল, তাইলে তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে আস। হুজুর আমার কলিজাটা ফাইটা যায়। আমি আমার অসহায় অন্ধ মাটাকে আমি সিদ্ধান্ত নিলাম বৃদ্ধাশ্রমে রেখে আসবো। বিবির সাথে পরামর্শ করলাম, বিবি কয় ভালো কথা, বৃদ্ধাশ্রমে দিয়া দাও। আমার মাকে নিয়ে যখন কাপড় চোপড় ভরা যখন মারে নিয়ে ঘর থেকে বের হইতেছিলাম, আমার মা আমার ডাক দিয়া কয়, বাবা একটু কাছে, আমার মাথায় হাত দিছে। আমার মা আমার মাথায় হাত দিয়া আমার ডাক দিয়া কয়, বাজার সুখে থাক, ভালো থাক রে বাজার। আমি মা তোর পড়ার খরচ চালাইতে গিয়ে আমি অন্ধ হয়ে গেলাম, আর আমার এই অন্ধত্ব আজকে আমার তার ঘর থেকে বের করে দিল রে বাবা। সুখে থাকবো নিয়ে দোয়া করে যায়। হুজুর আমার মাটাকে অন্ধ মা, অসহায় মা, আমার বাবা নাই, আমার মারে দেখার কেউ নাই। ওই বৃদ্ধাশ্রমে যখন বের করে দিলাম, হুজুর আমার মায়ের চোখের পানি পুরা রাস্তায় ঝরেছে। আমার মারে ঘর থেকে বের করলাম, এরপর থেকে মনে হয় যেন আমার ঘরে শূন্যতা বিরাজ করে, বরকত নাই। আমি যেন আমার ঘর থেকে রহমতটাকে আমি বের করে দিয়ে আসছি। ছয় মাসের মাথায় আমার মা বৃদ্ধাশ্রমে মারা যায়। হুজুর আট মাস পরে আমার ঘরে এক বাচ্চা হয়, দেখি আমার বাচ্চাটা অন্ধ। আমার বাচ্চা অন্ধ, আমার মায়ের বদদোয়া লেগে গেছে। হুজুর এরপর থেকে আমার খানা ভালো লাগে না, আমি কোনো কাজের শান্তি পাই না, অফিস করতে পারি না, লেখি একটা হয় আরেকটা, প্রিন্ট দেই একটা হয় আরেকটা, আমাকে সাসপেন্ড করার মতো আমার চাকরি যাওয়া যাওয়া ভাব। হুজুর এখন ঘরেও শান্তি নাই, বিবি আমারে দেখতে পারে না, আরেকজনের সাথে পরকিয়া করে। হুজুর আমার সন্তান এখন ঘরের মধ্যে জাহান্নামের আগুন, সন্তানও একটা প্রতিবন্ধী।
এ যুবক, রহমত তোর মা, বরকত তোর মা, তোর জান্নাত তোর মা। যুবক রে, তুই চিনলি না তোর কেমন রত্ন। ওই মায়ের সেবা কর, ওই মায়ের খেদমত কর, ওই মায়ের কাছ থেকে যদি দোয়া নিতে পারস, দুনিয়া তো তার শান্তি দিবেন, আখেরাতেও তার নাজাত দান করবেন কে? আরো জোরে বলেন না কে? এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, আমি ডাক দেয়া বললাম, যুবক রে, তুই আজকে তোর মায়ের পায়খানার কারণে বেসিন নষ্ট করে ফেলায়, তোর বাথরুম নষ্ট করে ফেলায়, তুই তো চারটা বছর পর্যন্ত তোর মায়ের কাপড় নষ্ট করছস, তোর মায়ের বুকে পায়খানা করছস, তোর মায়ের কুলে পায়খানা করেছস, প্রস্রাব করেছস, মা তো তোরে ফালায়া দেয় নাই, মা খাইতে বসছিল, ওই সময় পায়খানা করছস, মা ভাতের প্লেটটা ঢাইকা অমনে তোর পরিষ্কার করে তোর চুমা খায়া, তারপর আবার মা ওই হাত দিয়ে খানা খাওয়া আরম্ভ করছে। তোর মা কত কষ্ট করেছে রে যুবক, তোর বাবা কত মাথার ঘাম পায়ে ফেলেছে, এই জন্য হাতে পায়ে ধরে বলা যায়, এ যুবক ভাই, যদি ওই মা বাবা পয়সা থাকে মা বাবার সেবা করবি, মা বাবার কাছে আজকে গিয়া গোপনে মায়ের পাটা জড়ায় ধরে কানবি, বাবার পাওটা জড়ায় ধরে কানবি, বাবার কাছ থেকে মাপ চায়া নিবি। তোর মা বাবা যদি খুশি হয়ে যায়, আরশের মালিক আল্লাহ খুশি হয়ে যাবে, কথা ঠিক কিনা? এই জন্য নবী বলে, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ, আরে মা বাবা খুশি তো আল্লাহ খুশি, মা বাবা বেজার তো আল্লাহ বেজার, কথা ঠিক না ব্যাঠিক জোরে কন। এই জন্য যুবক ভাই, তার হাতে পায়ে তোরা বনা যায়, খবর তার মারে কষ্ট দিস না। বলছিলাম পাঁচটা পুরস্কার পাবি। এক নম্বরে তার হায়াতে বরকত হবে, দুই নম্বরে তার বিপদ দূর হবে, তিন নম্বরে তার সম্মান বেড়ে যাবে, চার নম্বরে আল্লাহ তোরে হজ করার তৌফিক দিবে, জোরে কান আমিন। মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিবে মা বাবার খেদমত করলে। পাঁচ নম্বরে মরার সময় আল্লাহ কালিমা নসিব করবে, জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাই, তার হাতে পায়ে ধরে বলা যায়, আজকের আয়োজক যারা, আহারে মরহুমদের কথা স্মরণ করে তারা আজকের আয়োজন করেছে। এই যে মরহুম দিন ইসলাম সাহেব সহ এলাকার সকল মুরব্বীদের আত্মার মাগফিরাতের জন্য আজকের এই মাহফিল, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ তারা কনসার্ট দিতে পারতো, গান করতে পারতো, উল্টা পাল্টা ঢোল বাজাইতে পারতো, তা করে নাই। মা বাবার আত্মার মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন করেছে। প্রত্যেকটা সন্তানের জন্য উচিত তার মা বাবার জন্য দোয়া করা, মা বাবার নামে দান করা, মা বাবার নামে খরচ করা, মা বাবার নামে লিল্লা বোর্ডিং করা, এতিমখানা করা, মা বাবার নামে আরে গরিবরে দান করা, আলেম ওলামারে খেদমত করা। পারলে আলেমরে একটা জামা কিনা দিয়েন, একটা মেসোয়াক কিনা দিয়েন, একটা টুপি কিনা দিয়েন। এটা নিয়ে কখনো সিনেমার হলে যাবে না, মেসোয়াক নিয়ে মারামারি করবে না, যতটা মেসোয়াক করবে এর সওয়াব আল্লাহ তোমার মা বাবার কবরে পৌঁছাবে, কথা ঠিক না ব্যাঠিক যারে কান। এই জন্য আজকে মা বাবা পয়সা থাকলে মা বাবার কাছে ক্ষমা চাইবা, আর যদি মা বাবা মরে যায় ওই মা বাবার কবরের পাশে গিয়া দোয়া করবা, মসজিদে দোয়া করবা, ইমাম সাহেবের কাছে দোয়া চাইবা। কারা কারা মা বাবারে খুশি করতে রাজি আছো একটু হাত দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সবাই রে কবুল করো, সবাই বলি আমিন। মাশাআল্লাহ, হাত নামাই। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখনো কি কোনো সুযোগ আসেনি আমার মায়ের খেদমত করার? মা তো দুনিয়ায় নাই, থাকলে আজকে মারে একটা দামি শাড়ি কিনে দিতাম, মারে একটা জুতা কিনে দিতাম, এই শীতের সিজনে বিদেশি লোশন কিনে দিতাম। অনেক কপাল পোড়া আছে, বিবিরে দেয় বিদেশিরা, মারে দেয় দেশিটা, কম দামিটা। না না, সমান আনবি। এমনও কপাল পোড়া আছে দেখবেন, একটা চকলেট কিনা, দুইটা চিপস কিনা, লুকায়া লুকায়া বিবির আসলে নিজ দিয়া কয় পোলারে দিও, মায় জানে না দেখে। কেন? তোর মা তো কখনো তোর কাছে কিছু লুকায় নাই। তোর পাশের ফ্ল্যাটের এক কাকি আম্মা তোর ঘরে কিছু পিঠা দিছে, তোর মা খায় নাই। তোর মা কয় আমার কলিজার টুকরা আব্দুল্লাহ এই পিঠাগুলো বড় পছন্দ করে। তার পেটে ক্ষুধা ছিল, মায় খায় নাই, খাইলে খাইতে পারতো। স্কুল থেকে আসলে ছেলের সামনে তুলে দিছে, বাবা নাও, পাশের ফ্ল্যাটের তোমার অমুক আংটি তোমাকে পিঠা দিছে, তুমি খাও। তোমার মা লুকায়া লুকায়া তোমারে খাওয়ায়, আর তুমি ওই মারে লুকায়া লুকায়া তুমি কোন সন্তানের জন্য চকলেট আনলা, অথচ দুইটা চিপস বা কয়েকটা কিটকাট চকলেট আনছো। এই পোটলাটা বিবির হাতে না দিয়া মায়ের হাতে দাও। মাকে ডাক দিয়া বলবা, মা এই চকলেটগুলো আনছি, তুমি তোমার নাতিরে নিয়ে খাইও। আমার তো বিশ্বাস কসম আল্লাহর, একটা চিপস আর একটা চকলেট কোনোদিন তোমার মা দাঁতে কাটবে না। কথা ঠিক না বেঠিক? তোমার সন্তানরাই খাওয়াবে, মাঝখান থেকে মা খুশি হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। কথা ঠিক কিনা? আর মারে না দেখায় বিবির হাতে দিবার লুকায়া লুকায়া মায়ের ভিতরে সন্দেহ দানা বাঁধবে, না জানি আমার পোলা কি আনছে। এ যুবক কেন বুঝোস না? খবরদার খবরদার, মা তার আসল বান্ধবী। বন্ধু বান্ধব আসলে দেখবেন চাইনিজের খাবার আনে, বন্ধু বান্ধব আসলে দেখবেন দেশি মুরগি খাওয়ায়, আর মায়ের খবর নেয় না। অথচ বুড়ি মা তোর আসল বান্ধবী, তোর বাবা তোর আসল বন্ধু। এই মা বাবার সাথে ভালো ব্যবহার করো। কয় হুজুর মা তো কবরে, বাবা কবরে, এখন আমি কি করব। এখন তো টাকা কামাই করি, মারে পাই না, বাবারে পাই না। আল্লাহর নবী কয় এখনো খেদমত করার সুযোগ, মায়ের জন্য দোয়া করবার দুই নম্বরের সুযোগ হলো মায়ের নামে দান করবা। তুমি যদি মায়ের নামে দান করতে পারো, এর সব সওয়াব ডাইরেক্ট আল্লাহ তোমার মা বাবার কবরে পৌঁছাবে, আর মা বাবার খেদমত হবে। জোরে কোন সুবহানাল্লাহ।